আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে একটা ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটি হচ্ছে মাটনের ঝাল নাস্তা। এটা খুব মচমচে হয় আর খেতেও অসাধারণ। তাহলে শুরু করা যাক। আমি এখানে 3 কাপ পরিমাণের ময়দা নিয়ে নিয়েছি, তারপরে বেকিং সোডা নিয়ে নিয়েছি 1.5 চা চামচ পরিমাণের। এখন স্বাদ মতো লবণ দিয়ে সব কিছু মিশাতে থাকবো। আমি এখানে 3 কাপ পরিমাণ ময়দার জন্য 6 চা চামচ পরিমাণের সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিতে পারেন। এখন আমি ভালো করে সব কিছু দিয়ে ময়ান করব। আপনারা চাইলে টেস্টের জন্য সামান্য চিনি দিতে পারেন ময়দার মধ্যে, আমি কিন্তু এটা দিই নাই। এখন আমি অল্প অল্প পানি দিয়ে বাটাটা তৈরি করে ফেলবো। এখানে আমি নর্মাল বাটিটা ইউজ করেছি। এখন আমার ডোটা তৈরি হয়ে গেছে। এমনভাবে তৈরি করবেন যেন বেশি শক্তও না বেশি নরমও না হয়। এখন আমি এটা আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দিয়ে দিব। এখন আমি পুরটা তৈরি করব। এর জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি আস্ত জিরা, গরম মশলা, এলাচ আর তেজপাতা দিয়ে দিয়েছি অল্প অল্প করে। এখন আমি মাটনের কিছু টুকরো, আলু 4-5 পিস বড় সাইজের এবং পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এখানে আমি বড় সাইজের 3 কোয়া পরিমাণ রসুন কুচি নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এখন আমি পোলাও পাতা দিয়ে দিয়েছি ঘ্রাণের জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি কুচি করে। এখন সবগুলো যতক্ষণ না বাদামি কালারের না হয় ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো। এখন দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণের হলুদ, 1 চা চামচ পরিমাণের জিরা আর 1 চা চামচ পরিমাণের লাল মরিচের গুঁড়ো। সবগুলো দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমি এখানে মাংসের টুকরোগুলো দিয়ে দিলাম। আপনারা এই পোরটা চাইলে মুরগির মাংস দিয়েও করতে পারেন। আমি আজকে মাটন দিয়েই করতেছি, যেহেতু মাটন দিয়ে খেতে ইচ্ছে করতেছে। এখন আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য 1 কাপ পরিমাণের পানি দিয়ে দিলাম। ফিরে আসছে 10 মিনিট পর। এখন 10 মিনিট পর আমি আবার নেড়ে চেড়ে দিয়ে এখন যখন হাফ সিদ্ধ হয়ে গেছে মাংসটা, আমি এখানে আলুর কুচিগুলো দিয়ে দিয়েছি। এখন আবার কষাতে থাকবো। সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পড়ে না যায়। এখন সব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এখন আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য এখন পানি অ্যাড করব। এখন ঢেকে দিব। তারপর 10 মিনিট পর পর নেড়ে দিব। এখন আমার আলু এবং মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন কাঁচামরিচটা দিয়ে দিব। এখন জলটা শুকিয়ে নিব। আমার পুরটা তৈরি হয়ে গেছে। ঠিক দেখতে এরকম হবে। আমি এখন পুরটা বাড়ার জন্য শীটটা তৈরি করে নিব। শীটটা এমনভাবে তৈরি করব যাতে বেশি পাতলাও না আবার বেশি মোটাও না, এরকম হবে। সেটা যদি মোটা হয় তাহলে নাস্তাটা খেতে ভালো লাগবে না, আবার বেশি পাতলা হলে ফেটে যেতে পারে। এই জন্য খুব বেশি পাতলাও করব না, বেশি মোটাও করব না। দেখুন ঠিক এভাবে করেছি। আমার বেলাটা আসলে সুন্দর হয় না, আমি জাস্ট চেষ্টা করতেছি কেবল, আমি এত বেশি সুন্দর করে পারি না, আর ডিজাইনটাও এত সুন্দর করে পারি না। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আপনারা এই ডিজাইনটা চেষ্টা করে দেখতে পারেন, তাহলে খুব তাড়াতাড়ি অনেকগুলো নাস্তা তৈরি হয়ে যাবে। একসঙ্গে অনেকগুলো নাস্তা একসঙ্গে রেডি হয়ে যাবে। দেখুন ঠিক এভাবে।
আমি এখানে একই মাপের দুইটা শিট বানিয়েছিলাম। এখন একটার মধ্যে পুর দিয়ে দিয়েছি এবং আরেকটা উপর থেকে এভাবে সিল করে দিব। তারপর এখন জাস্ট ছুরি দিয়ে কেটে দিব। দেখুন, একসঙ্গে আমার 6টা নাস্তা রেডি হয়ে গেল। এখন পছন্দ মতো ডিজাইন করে নেবেন আপনারা। এখন আমি এগুলো সবগুলো পিঠা যখন রেডি হয়ে যাবে, এখন আমি চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে এখন ভেজে নেব। মিডিয়াম থেকে লো হিটে আপনারা ভেজে নেবেন। আগে প্রথমে তেলটাকে হাই হিটে গরম করে নেবেন। তারপর পিঠাটা ভাজার সময় মিডিয়াম থেকে লো হিটে চুলাটা দিয়ে দিবেন। অল্প আঁচে ভাজতে থাকবেন। অল্প আঁচে ভাজলে নাস্তাটা মচমচে হবে। আর যদি জোরে হাই হিটে যদি আমরা ভাজি তাহলে তাড়াতাড়ি ভাজা হবে ঠিকই, কিন্তু ভিতরে ময়দাটা কাঁচা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। তখন একটু পরেই পিঠাটা নরম হয়ে যাবে, চুপসে যাবে, মচমচা ভাবটা আর থাকবে না। এখন অল্প আঁচে ভাজলে আস্তে আস্তে সুন্দর করে ভাজা হয়ে যাবে এবং নাস্তাটাও সুন্দর পারফেক্টলি মচমচে হয়ে যাবে। আমি একেভাবে সবগুলো নাস্তা সুন্দরভাবে ভেজে উঠাবো। দেখুন নাস্তাগুলো কি সুন্দর ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এটা কিন্তু ভাজতে এত তেল লাগে না, অল্প তেলেই ভাজা হয়ে যায়। এভাবে আমি সবগুলো নাস্তা একে একে ভেজে নিব। আপনারা চাইলে বিকেলের চায়ের সঙ্গেও খেতে পারেন, কোনো একজন গেস্ট আসলেও সামনে দিতে পারেন। তৈরি হয়ে গেল আমার মজাদার মচমচে নাস্তাটা। এটা হলো আমার নাস্তার লাস্ট লুক। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন।